কুঁঠে যাবে কলা যাব ওখান থেকে কুঁঠে যাবে নাকি বলছে যে শামসি যাব শামসিতে বাড়ি যাবে আর ফুফুর বাড়ি বিহা খেতে যাব কোন গাঁয়ে ছোট বটতলা এই যে দুয়ার খুললো দুজনার কুঠির ইও সালা বোকার একটা বোকা লোভে পড়া বেটি ছেলেটা আছে কুঁঠে গেলে কেমন করলে আর ই শালাক পাগলিমুখী একটা এক করে ও কহিতা আছে এটে যাব ওঠে যাবো স্টেশনে যাওয়ার পরে কইছে তুমি যাও না তুমি যাও তুমি বসো আমি তোমার টিকিট টিকিটখানটা কেটে এনে দিছি তখন বলছে কত মানুষটা ভালো জি হ্যাঁ টিকিটখান কেটে নিতে চাইছে টাকা নিয়ে যাও আচ্ছা টাকা পরে দিও আমি টিকিটটা কেটে এনে দিছি তখন টাকা দিও টাকা যখন টিকিট কেনে এনে দিলো পঁচিশ টাকা দিয়ে তখন মেয়ে লোকটা বলছে টাকাটা লাও বলছে ধর পঁচিশটা টাকাকে কে পুছে আজকাল বাবা ছড়া বসো ট্রেনে বসে গেল আর ট্রেনে বসলো তো আবার ফের পাঞ্জারা পাঞ্জারি এমন হ্যাঁ কোথাকার আজ নাবি আর কোথাকার এগানা বেগানা সামান্য মুখ চালু হয়ে যাওয়ার কারণে এতখানি ঘাটা বক বক করে বকলো আর ট্রেনে এখান থেকে বসা বসে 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 ছাব্বিশটা স্টেশন যেতে যেতে পনেরো দু ঘন্টা রাস্তা গত হইতে ই ইবার মোবাইল নাম্বার নেওয়া হয়েছে বাড়ি যাওয়ার পরে ফোন করে কেছে হ্যালো জি কে কেছে ওই ট্রেনের লোকটা তুমি রোজিনা কইছো না কি হ্যাঁ ভালো আছ হ্যাঁ ভালো আছি এই যে ভালো শুরু হলো এই হ্যালো তারপরে পরে পরে ফের ফের রোজিনা বাড়তে নাই বলি তাহলে দরজাটা খারাপ হলো না এই জন্য বেহায়া নারীর কোনো ভরসা নাই কখন যে চেরাক নিমিয়ে দিবে ও তার কোনো গ্যারেন্টি নাই তাহলে হায়া জিনিসটা একটা নারীর হল শোভন তোমাকে সব সবসময় হায়া করে থাকতে হবে রাসুল্লাহ বলছেন সহি নিশাউন নিসাউন আরিয়াত মায়েলাতুন রোসহন না কাশ নামাতিল বকতিল মায়লাতে লায়াদ খোলনাল জান্নাতা একটা যুগ চলে আসবে সেই যুগের বেটি ছেলেরা রাস্তা যখন চলবে তখন সোজা হয়ে চলবে না খালি এমনি এমনি করে ডানে আর বামে দুলবে আর চলবে দুলবে আর চলবে কেমন করে দুলবে নাভিজি বলছেন আরব দেশে একলা উঁট আছে তাকে বক্তি উঁট বলা হয় বক্তি উঁট যখন জোরে জোরে হাঁটে তখন তার পিঠের চূড়াটা একবার ডানে কাত হয় একবার বামে কাত হয় তো ওর চূড়া যেমন ডানে আর বামে কাত হয় ওই রকম ওই যুগের মেয়ে ছেলেরা রাস্তা চলার কালে তারা যেমন ফুটানি করে ফ্যাশন করে চলবে একবার এলিয়ে এলিয়ে ডান দিকে পড়বে একবার এলিয়ে এলিয়ে বাম দিকে পড়বে আর এই রকম করে করে হাঁটবে তারা আর তাদের কাপড়গুলো কেমন হবে যে কাপড় পরে আছে কিন্তু কাপড় পরে নাই কাপড় পরে আছে কিন্তু কাপড় পরে নাই আর মানেটা কি কাপড়ে এত পাতল হবে কাপড়ে এত জাজ্জেরে হবে কাপড়ে এত জল জলে হবে যে তার ওই পাতলা কাপড় দিয়ে তার নিচের ট্রাউজার দেখা যাবে তার নিচের লেগিন দেখা যাবে তার ওড়নি ফুরে গিয়ে তার ঘাড় দেখা যাবে তার গলা দেখা যাবে তার মাথার চুলগুলো সব বোঝা যাবে তাহলে কাপড় তো পরে আছে বেচারি বটে কিন্তু আসলে কাপড় পরে নাই এমন পাতল আতুল কাপড় পেয়ে পরে মেয়ে ছেলেরা চলবে রসুল্লাহ বলছেন এই রকম যেদিন তোমরা দেখতে পাবে রে সেদিন তোমরা জেনে নিও ওই মেয়েদেরকে তোমরা বলে দিও তোমরা জান্নাত যাবেই না যাবেই না যাবেই না বরং চল্লিশ বছরের দূর থেকে আল্লাহর জান্নাতের সেন্ট পাওয়া যাবে তোমরা সে সেন্টটা পর্যন্ত নাকে পাবে না পর্দা করো নারী পর্দা আছে অন্যান্য দুর্বলতা আল্লাহ সারিয়ে দিবেন আর পর্দা যদি না থাকে এই ফরজ তাহলে তুমি গেলে রসগোল্লা রসার তলে চলে গেলা আর একটা কথা বলে রাখছি সেটা হলো এই ভালো করে শুনে শুনেলেও কথা শেষ করতে যাচ্ছি তোমার স্বামী কি তোমাকে দেখে ডরাই আদে কত লেগে যাবো একটু পরে আচ্ছা ঠিক আছে আমি টাইম দেখে আছি ভালো করে এই এদিকে দেখা তোমার না তোমার স্বামী কি তোমাকে দেখে ভয় করে লেখো কান খুলে শুনো ও নারী কোনো নারী যদি এমন এই মজলিসে থাকো যে তোমাকে দেখে তোমার স্বামীর ভেতরটা খালি পুলুক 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 করে ডরে যদি তোমাকে দেখে তোমার স্বামীর ভয় লাগে ডর লাগে কেন ডর লাগে আমি যদি একটা কথা আমার বিবিকে বলতে যাই তাহলে আমার বিবি আমাকে খাপিয়ে খেয়ে নেবে আমার বিবি আমাকে ছেড়ে কথা বলবে না এমন যদি হয় তাহলে জেনে নাও জেনে নাও জেনে নাও জেনে নাও তোমার মতো রমণী আল্লাহর জান্নাত পাবে না খবরদার স্বামীর উপরে মালিকানা করতে যাবে না স্বামীর উপরে মালিকানা করা তোমার চলবে না তোমার যেটাই ইচ্ছা আছে স্বামীকে বলে করো স্বামীর মশওয়ারা নিয়ে করো আর স্বামীকে এড়িয়ে নিজের মন মতো কোনো কাজ করবে এটা কোনো নারী জান্নাতি নারীর স্বভাব নয় মুলাইম করে তৈরি করেছি পুরুষদের চাইতে তোমাদেরকে বেশি আকর্ষণীয় করে তৈরি করেছি তোমাদেরকে আমি ম্যাগনেটের মতো তৈরি করেছি তোমাদেরকে যে দেখবে তার মনের ভেতরে একটা টান পয়দা হয়ে যাবে তোমাদের দিকে যারা তাকাবে তাদের মনের ভেতরে একটা কাশিস তৈরি হয়ে যাবে অতএব তোমাকে পাওয়ার জন্য একটা পুরুষ মাতোবার হয়ে যায় এই জন্য যখনই একটা পুরুষ মাতোবারা হয়ে যাবে তোমাকে পাওয়ার জন্য তখন জেনা হয়ে যাবে ব্যভিচার হয়ে যাবে তোমারও জীবন বরবাদ হবে পুরুষ লোকটারও জীবন বরবাদ হবে তারই জন্য রব্বুল আল বলছেন কি তুমি তোমার গায়ে কাপড় চাপিয়ে রাখো যাতে তোমার কেউ দেখতে না পায়। তোমার মুখটাকে তুমি ঢেকে রাখো তোমার মুখের সৌন্দর্য একটা অচেনা পুরুষ যেন দেখতে না পায়। তোমার হাতগুলো সুন্দর সুন্দর মূলায় হাত তোমার পা গুলো সুন্দর তোমার পেট সুন্দর সুন্দর এগুলো কোনো আলগা পুরুষ যেন দেখতে না পাই কেন যদি তারা দেখতে পাই তো তাদের জীবে পানি চলে আসবে আর তোমাকে পাওয়ার জন্য চেষ্টা চালাবে তোমার নাম জিজ্ঞাসা করবে তোমার বাড়ি জিজ্ঞাসা করবে তোমার সাথে গল্প করতে যাবে শেষে তোমার কাছে ফোন নম্বর চাইবে আর ফোন নম্বর নেওয়ার পরে অযথা পায়ে পড়ে তোমার সঙ্গে গল্প করতে যাবে আর গল্প করতে করতে তোমার সঙ্গে ভাঁজ লাগাতে যাবে আর ভাঁজ যদি লেগে যায় তো তুমিও পাপি হবে আর ছেলেটাও পাপি হবে এই জন্য রব্বুল আল বলছেন ও নারীরা তোমাদের গাটা ঢেকে রাখো কোনো মানুষ যেন তোমাদের কাকে দেখে তাদের মনের ভেতরে উত্তেজনা তৈরি না হয় এই জন্য পর্দা কোনো নারী যদি পর্দা না করে আমি তো নমাজ খুব পড়ছি ঠন নমাজে তোমাকে জান্নাত নিয়ে যাবে না কোনো নারী যদি কি করে বেহায় ঘুরে বেড়াই তো যদি ওকে বলে যে তুই পাবি না কিছু হ্যাঁ আমি জোর রোজা করি সাদগা করি দান করি খায়রাত করি তো কেন জান্নাত পাবো না পরিষ্কার ভাষা বলছি ঠন ঠন পাবে না কেন পাবে না তোমার একটা ফরজ তুমি ছেড়ে দিয়েছ একটা ফরজ কোনটা তো পর্দাটা পর্দা যদি কোনো নারী ছেড়ে দেয় তাহলে ভালো করে লিখে রাখো ভালো করে লিখে রাখো মাথাতে তুলে নাও গুজে নাও নাও কথাটা ভালো করে তুলে নাও এই বেটি ছেলে যতটি আছো সবদিকে বলছি শেষ কথা মুখস্থ করো কি বেড়েক ছাড়া গাড়ি আর গঙ্গার কিনারাতে বাড়ি আর বেহায়া নারী তিনটা জিনিসের কোন বিশ্বাস নাই কি বললাম নদীর কিনারাই বাড়ি আর ব্রেক ছাড়া গাড়ি আর পর্দা ছাড়া নারী তিনটাই জিনিসের কোনো বিশ্বাস নাই তার মানেটা কি তোমার বাড়ি যদি গঙ্গা নদীর কিনারাতে হয় তো কোনো ভরসা নাই এই বেলা আছে মগরব হতে হতে কেটে গঙ্গাতে পড়ে যেতে পারে ওই বাড়িখানার কোনো ভরসা নাই ঠিক ওই রকমই তোমার একটা পাঁচ লক্ষ ছ লক্ষ দশ লক্ষ টাকার একটা গাড়ি আছে আর গাড়িখানা সবই ঠিক আছে কিন্তু গাড়িতে ব্রেক নাই আর বিনা ব্রেকের গাড়ি চালিয়ে যদি তুমি যাও তো দোমাহানা স্ট্যান্ডে যায় একটা টোটোর পাছা দিকে হু করে লাগিয়ে দিয়ে তিনটা লোককে মায়ের শেষ করে দিবা এই জন্য ব্রেক ছাড়া গাড়ির কোনো দাম নাই ঠিক ওই রকমই একটা মেয়ে ছেলে সবই কিছু ঠিকঠাক আছে কিন্তু বেটি ছেলেটা পর্দা করে না তাহলে পর্দা না করা বেটি ছেলের কোনো ভরসা নাই কেন তোমার চিকন মুখ চিকন হাত চিকন গল্প চিকন কথা দেখে আর একটা লোক পাশে বসে যদি দলকোলা বাজার যাই তো পাশাপাশি বসলেই তোমার বেহায়া চেহারা দেখে প্রথমেই তখন জিভাটাকে ঠোঁটে এমনি করে দুই নম্বর কথা বলছি দুই নম্বর কথা কি আজকে বয়স কত চল্লিশ পঁয়তাল্লিশ এখন মনে মনে ভয় হয়েছে জুয়ান্তিকালে কত ভুল করেছি এ ভুলগুলোর মাপ কেমন করা হবে তো আমি বলি না আমার ডানে বামে আলেমে দিন আছেন কথাটাকে খেয়াল করে শুনো কি খেয়াল করও নীজি বলছেন সোমবারের দিন এবং বৃহস্পতিবারের দিন আসমানের দরজা খুলে দেওয়া হয় দুনিয়ার মানুষের ডাক আসমান পর্যন্ত চলে যায় একটা পুরুষ লোক যদি রাতের বেলায় আল্লাহকে ডাকে যেটা বলে ডাকবে সেটা আল্লাহর কাছে পৌঁছে যাবে একটা নারী যদি আল্লাহকে ডাকে সোমবারের দিন এবং বৃহস্পতিবারের দিন রাতে তাহলে তার মনের কথাটা আল্লাহর কাছে পৌঁছে যাবে আল্লাহ সেটা কবুল করে নেবেন কিন্তু নবীজি বলছেন ইল্লা জানিয়ত তবে এমন একজন বেটি ছেলে যার চল্লিশ বছর বয়স হয়ে গেছে অথচ যৌবনকালে ব্যভিসার করেছে তো করেছে বড় হয়ে যাওয়ার পরে তিন ছেলের মা হয়ে যাওয়ার পরে চার ছেলের মা হয়ে যাওয়ার পরে চরিত্রটাকে ভালো করতে পারেনি স্বামীর আমানতে খেয়ানত করে দেয় স্বামী চলে গেছে কেরালা কাজ করতে স্বামী চলে গেছে গুজরাতে কাজ করতে রুজির সন্ধানে গেছে আর স্বামীর অবর্তমানে কোনো রমণী যদি পর পুরুষের সাথে শারীরিক সম্পর্ক করে নেয় পর পুরুষের সঙ্গে যদি লুকিয়ে লুকিয়ে ফাঁকে দিয়ে যদি মিলামেশা করে নাই তাহলে আল্লাহ পাকের নাবি বলছেন ওই রমণী যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত কেঁদে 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 রাতের বেলায় চোখের পানি ঝরিয়ে গুনা মাপ না করে নেবে ততদিন পর্যন্ত তার দুয়া কবুল হবে না জেনা হয়েছে সাজা নেওনি সাজা থেকে গেছে লোক জানতে পারেনি তোমার গায়ে দাগ লেগে আছে কি করে মুছবে তুমি রাতের বেলায় চোখের পানি ঝরাও রাতের বেলায় নির্জনে বাড়ির ভেতরে কোনো এক জায়গায় মুশাল্লা পেড়ে দিয়ে দুরাকাত নমাজ পড়ে আল্লাহ তালার কাছে হাত তুলে কাঁদো আর দোয়া করো কাঁদো আর দোয়া করো পর্বর দিগার যখন আমি হাই স্কুলে পড়ছিলাম তখন এমন ঘটনা ঘটে গেছে যখন আমি কলেজে যাচ্ছিলাম তখন আমার দ্বারাই এই ভুল হয়ে গেছে আই আল্লাহ আমি আদমের বেটি আমরাকে তো তুমি মানুষ করে পয়দা করেছ আর মানুষের চরিত্র হলো ভুল করা আমি করেছি ভুল আল্লাহ তুমি মাপ দাও তোমার কাছে মাপ চাইছি যদি চোখের পানি ঝরিয়ে রব্বুল আলমিনের সামনে কাঁদতে পারো তো তাহলে তোমার ওই গুণাগুলো মাফ হয়ে যাবে মাফ হয়ে যাবে সব আল্লাহ তালা ধুয়ে দেবে আর একটা কথা বলি বলে শেষ করি তা হল এই নামাজ তো শুরু করেনি এখনো শতকরা নব্বইটা বেটি ছেলা যারা যাদের বিশ বছর বয়স এখন নমাজ তো তোমরা শুরু করি এই যে বিশ বছর নমাজ ছুটে গেল ছাড়া পড়ে গেল রমজান আসবে তখন খুব তারাবি পড়বে আর খুব ফরজ নামাজ পড়বে মসজিদে যাবে তারাবি পড়তে যাবে আর বাদ বাকি মাসগুলো বসে বসে হুম আদারি রসগোল্লা নামাজ পড়বে না তাহলে কথাটা শিখে রাখো পুরুষ লোক যেমন নমাজ না পড়তে গেলে জান্নাতে যাবে না তেমনি নারীরাও যদি নমাজ না পড়ে আর অত্যন্ত পর্দান আসীন মহিলা জান্নাত পাবে না নামাজ নাই তো জান্নাত কিসের নমাজটাকে ছাড়তে হবে না এবার তুমি প্রশ্ন করবে যে মলি সাহেব আমি তো এখন দুটা ছেলের মা হয়ে গেছি আগে নমাজ খুব ছেড়েছি এখন নমাজ পড়বো মনে করছি তা আমার যে বিশ বছর নমাজ ছাড়া পড়ে গেল তো এইগুলোর কি হবে এটা জিজ্ঞাসা আছে কিনা যে আমার কি হবে আমি যে দশ বছর নমাজ পড়িনি তো আমার কি হবে তা আমার কথা শোনো আজ থেকে তুমি নমাজ আরম্ভ করবে তো ঠিক আছে নমাজ পড়ো কিন্তু তোমাকে যে বিশ বছর নমাজ ছাড়া পড়ে গেছে ওই ছাড়া পড়ে যাওয়া নমাজের কাজা করা চলবে না কাজা হবে না তাহলে কি দিয়ে তুমি হিসাবটা মিটাবে নাবিজি বলছেন দিন তোমার নমজের আমল যদি কম হয়ে যায় তো রব্বুল আলমিন বলবেন ফানজুর এলা তাত আবদি আমার বান্দার নফল নমজ আছে কিনা না দেখতরে তারা নফল নমজ যদি থাকে তোমার পাল্লাতে চাপিয়ে দেওয়া যাবে আর পাল্লাতে চাপিয়ে দেওয়ার পরে দেখা যাবে অনেক অংশে অনেক অংশে তোমার ফরজের যেটা ঘাটতি ছিল সেটা মেক করে দিবে কিসে তো তোমার নফল নমাজে এই জন্য বলছি অপাতনুরের এবং রহাটপুরের মায়েরা বোনেরা তোমরা যদি তোমাদের বিগত দিনের নমাজগুলোর খেসারত তাকে দিতে চাও তাহলে এবার নফল নমাজ বাড়িয়ে দাও নফল নমাজ বাড়িয়ে দাও কেমন নফল নামাজ কেমন জোহরের নামাজের আগে চার রেখাত তো তুমি আরও দুরেকাত পড়ে নাও জহরের নমাজ ফরজ পড়ার পরে দুই রেখাত আছে সুন্নাথ পড়ে নেওয়ার পরে পারো তো আর দুরাকাত নামাজ পড়ে নাও মগরবের নমাজের আগে যদি পারো তো দুরাকাত সুন্নাত পড়ে নাও মগরবের নমাজের ফরজের পরে আছে দুরাকাত সুন্নাত যদি পারো আর দুরাকাত নামাজ সুন্নাত পড়ে নাও এশা নামাজের পরে যদি পারো তো ফের দুরাকাত সুন্নাত পড়ে নাও এই রকম করে করে প্রত্যেক ফরজ নামাজের আগে এবং পরে তো আসরটাকে শুধু বাদ দিয়ে দেবে আসরের পরে আর নামাজ হবে না এর আগে যদি পারো তো নফল নামাজ দুরাকাত চার রাকাত দুরাকাত রাকাত করে বাড়াও আর কি বাড়াও যদি এক মাস বেলা হয়ে যায় সেই টাইমে সাড়ে আটটার সময় কিংবা নয়টার সময় কিংবা দশটার সময় ওজু করো আর করার পরে তোমার ঘরের ভেতরে মুসাল্লা পেড়ে দিয়ে দু রাকাত করে চার রাকাত নমাজ আদায় করে দাও এর নমাজটাকে বলা হয় চাষের নমাজ এর বড় ফজিল তাছেরে মা এর বড় ফজিল তাছেরে মা এটা যদি তুমি না ছাড়ো আর তোমার ফরত যদি ছাড়া পড়ে যেয়ে থাকে তাহলে কেয়ামতের দিন তোমার পাল্লাটাকে এই নমাজে ভারী করে দেবে আর যদি পারো আর যদি পারো তাহাজুদের নমাজ ধরো কেমন তাহাজ্জুদের নমাজ রাত্রির বারোটার পরে রাত্রি একটার পরে রাত্রি দুইটার পরে জেগে যাও অজুবানাও স্বামীটা ঘুমিয়ে থাকবে তুমি জেগে যাবে জেগে যাওয়ার পরে পিসাব পায়খানা করে অজুটাকে বানিয়ে বার পড়বে আস্তা খরউল্লাহ বার পড়বে লাহ ইলাহ ইল্লাল্লাহ বার পড়বে সুভান আল্লাহ বেহানদেহি সুভান আল্লাহ ইলা জিম দশবার পড়বে আল্লাহ মাইনি আউজ বেকা মিন জিকেদ দুনিয়া আমা জিকে করে দশবার করে দশবার করে পড়ার পরে তুমি এবার নামাজে দাঁড়িয়ে যাবে নামাজগুলো দুরাকাত দুরাকাত দু রাকাত করে আট রাকাত নামাজ পড়বে আট রাকাত নামাজ পড়ার পরে তিন রাকাতে বেতরের নামাজ একসাথে পড়ে নেবে তোমার টোটাল হয়ে গেল এগারো রাকাত যারা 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 রাতের বেলায় ঘোর অন্ধকারে রাতের নামাজ পড়ে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ রাবুল আলমিন বলছেন তোরা কপাল ওয়ালি রে তোরা নসিব ওয়ালি রে তোরা ভাগ্যবতী নারী রে তোদের কপালে মঙ্গল আছে রে বাড়াও নফল বাড়াও নফল আর অনুরোধ করে বলছি পর্দাকে হেফাজত করো পর্দাটাকে নষ্ট করে দিও না বিয়ে বাড়ি যাবে পর্দার সাথে যাও বাপের বাড়ি ভাইয়ের বাড়ি যাবে পর্দার সাথে যাও আত্মীয়ের বাড়ি বেড়াতে যাবে পর্দার সাথে যাও বে পর্দা হয়ে সংসারের কোনো কাজে যায় না তোমা কাল্লার কসঙ্গে বলছি হাজরাতে আয়েশা তার নিজের ভাতিজি সাফিয়ার ঘাট থেকে অহনিকে ছিঁড়ে নিয়েছিলেন আর নিয়ে ফেড়ে ফেলে দিয়েছিলেন দিয়ে মোটা অহণী চাপিয়ে দিয়ে বলেছিলেন সাবালিকা বেটি ছেলে কোনো দিন পাতলা ওঢ়ী গায়ে দিবে এটা তার উচিত নয় আজ থেকে এই ওড়নাটা যে আমি দিলাম এই ওড়না গায়ে দিয়ে বাইরে যাবে এই ওড়নাতে তোমার গা দেখা যাবে না তোমার পোশাক দেখা যাবে না তাহলে কাপড়ের প্রতি লক্ষ্য রাখবে আমার মায়েরা কাপড়ের প্রতি লক্ষ্য রাখবে আবার খালারা আপনাদেরকে এতগুলো কথা বললাম আর শেষের বেলায় বলছি মাঝে মাঝে একটু করে গরম হয়ে আপনাদেরকে হেত হুত করেছি আসলে আমার দিলের ভেতরে হেত হুত নেই এটা ফাঁকি বাজি করে বলেছি যে কুন্ঠে আছে কে লালনি কে চিনে গে কোনখানে আছে হলুদড়ি ওর মন যে আমাকে বলছে বলে ডরে বেচারি বসে গেছে লাড়ু সারু হে আমি কি চিনতে পারছি কাউকে রে সবটি তোরা বেটির জাত সবটি তোরা মায়ের জাত তোদের আমি সম্মান করি রাসুল্লাহ যেমন সম্মান করেছেন এবং তোমরা ইজ্জতের সঙ্গে গত করে ইজ্জতের সঙ্গে আল্লাহর আখেরাতে গিয়ে তোমরা জান্নাত নসিব করতে পারো এটা তোমাদের জন্য দোয়া রাখি ঘড়িতে বাজতে যাচ্ছে সাড়ে এগারোটা এর মানে হলো কি আমার দেড় ঘন্টা বলা কাছিয়ে গেল পাঁচ মিনিট কম তাহলে আমার দায়িত্বে একটা কাজ আছে এই কাজটা করার পরে দেখো অনুরোধ করে বলছি এই যে আমার পরে একটা জোয়ান বক্তা আছে নজোয়ান ছেলে মানুষ আছে ওকে খানিক্ষণ শুনবে আর শোনার পরে তোমরা তখন বাড়ি যাবে এবার তোমাদের সামনে আমার আরজি সেটা হলো এই ছোটোগুলো নয় একটু যারা বড় দান দিবা যারা ব্যবসায়িকের স্ত্রী আছো যারা চাকরিজীবীর স্ত্রী আছো যারা ধনী মানুষের স্ত্রী আছো তাদেরকে বলছি কেউ মায়ের নামে কেউ বাপের নামে কেউ দাদার নামে কেউ দাদির নামে যার নামে মনে করবে একটা নিয়াত করে কমসে কম পাঁচশো সাতশো হাজার টাকা একটা কোনো বাচ্চা মেয়ের হাতে আমার কাছে পৌঁছাও আর মাদ্রাসার যারা আদায়কারী ওই পড়াওয়ালা বেটি সেলেটি করে কে আছে সেটা খারাপ হতে পারে ব্যাগওয়ালি বেটি করে হ্যাঁ আছো তোমরা শোনো তুলিবিলি করে নয় একজনে ওই মাথা থেকে হাঁটতে হাঁটতে ওই মাথা চলে যাও একজনে এখান থেকে যাও একজনে এখান থেকে যাও সোজা একবার ওই মাথা থেকে গিয়ে খাড়া হও চলো হাঁটো এখান থেকে এদিকে আসো কেউ দু তিনজনের এদিকে আসো এ এদিকে আয় না রে পাগলি এদিকে আয়না ব্যাগ গোয় হাতে ব্যাগ গৈ হ্যাঁ ওখানে থেকে সোজা হাঁটো একদম পুরুপ দিকে মুখ করে হাঁটতে শুরু করো একজন এদিকে আসো একজনের এদিকে আসো এই সামনে থেকে হাঁটতে শুরু করো একবারে চলে যাও পুরো মাথা পর্যন্ত হাঁটতে হাঁটতে আর একটা দিকে আয় এটা এই সামনে আসো সালা আনকা গরুর পানি কো খাইলা এই কথা কি বুঝতে পারছে রে হ্যাঁ হ্যাঁ হাঁট এই মনে মুখ করে হাঁট পুরুষ দিকে মুখ করে হাঁট এখানকারটা করে হ্যাঁ ওনার টাকো এখানকার টাকো এখান থেকে একটা আয়না রেখে হরে এটা এই এটা আদায়কারী এটা আদায়কারী তুমি আদায় এটা আদায়কারী নয় হ্যাঁ এটা আদায়কারী যাও আচ্ছা পূর্ব দিকে হাঁটো সোজা করে তো চলে যাও ওই মাথা পর্যন্ত দেরি করবে না চটপট করে আপনারা এইবার আমার যারা যারা বয়ান শুনলেন তারাকে বলছি আমার উপরে যদি বড় ভাই বলে কিংবা ছোটোবেলাকে বলছি দাদা বলে যদি একটুখানি মায়া মোহব্বত থাকে তো আপনাদের সামনে একুশটা তালিবিলি খড়ো করা হলো কালকে এদের মাথায় পাগড়ি চাপানো হবে আপনারা দানা খাইয়েছেন ছেলেগুলো আপনাদের দানা খেয়ে এতখানি লেখাপড়া করে নিল কত আনন্দের কথা এদের মুখ থেকে আপনারা দুয়া পাবেন আর বাকি আগামী বছর আবার একগুলো ছেলে ফার